এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, এখানে তোমরা আরামসে বাচ্চা থাকলে চারজন থাকতে পারবে। রুমের ওয়াল পেন্টিংটা দেখো জাস্ট ফাটাফাটি, যেখানে তোমরা থাকা খাওয়া ঘোরা নবদ্বীপের একটা সুন্দর কিন্তু একটা ট্যুর প্যাকেজ কিন্তু শুরু হচ্ছে।
আমাদের হোটেলের প্যাকেজ শুরু হচ্ছে 1050 টাকা থেকে, সেখানে ঘোরানো থাকছে অল টোটাল নবদ্বীপ।
ইয়া বড় রুম, যেখানে সোফা রয়েছে, ইয়া বড় সাইজের একটা বেড রয়েছে। বেড কিন্তু এখানে একটা নয় বস, এখানে কিন্তু তোমরা তিনজন থাকতে পারবে। ঠিক আবার এই দিকটাও কিন্তু তোমরা তিনজন থাকতে পারবে। তোমার এই প্যাকেজটা কি সারা বছরের জন্য প্রযোজ্য?
সারা বছর, শুধু বছরে 8টা দিন এই প্যাকেজটা থাকবে না।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেলতে স্বাগত। আমার পেছনে দেখতে পাচ্ছ মা দুর্গা হোটেল। এই হোটেলে কিন্তু নবদ্বীপে কিন্তু এক ছাদের তলায়, যেখানে তোমরা থাকা খাওয়া ঘোরা নবদ্বীপের একটা সুন্দর কিন্তু একটা ট্যুর প্যাকেজ কিন্তু শুরু হচ্ছে, যেখানে তোমরা শুধু চলে আসবে, বাকি দায়িত্ব কিন্তু এই maa durga guest house। মাত্র 1050 টাকা কিন্তু শুরু হচ্ছে থাকা খাওয়া ঘোরা। তো চলো প্রথমে আমরা এই হোটেলের রুম ট্যুরটা করে নিই, কী কী রুম তোমরা পাবে বা কী কী ফ্যাসিলিটি সমস্ত কিছু থাকবে কিন্তু এই ভিডিও ডিটেলসে। তো আগে এখন রুম ট্যুর করবো, তারপর এক এক করে সব আসছে। সবচেয়ে বড় ল্যান্ডমার্ক হচ্ছে গৌরাঙ্গ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, দেখতে পাচ্ছ ঠিক উচ্চ বিদ্যালয়ের পাশেই কিন্তু রয়েছে এই maa durga guest house, যেখানে রুম কিন্তু সীমিত, অসুবিধা কিছু নেই। তো তোমরা জাস্ট স্টেশন থেকে এই রোডটা চলে আসো, বলে দাও maa durga guest হাউসে চলে আসবো, এই হোটেলের নামও, বাকি দায়িত্ব কিন্তু এই হোটেলে। তো চলো হোটেলের আমরা প্রথমে ঢুকে পেয়ে যাবো কিন্তু রিসেপশন, তারপর এক এক করে রুম ট্যুরগুলো করে নিচ্ছি। তো যারা তোমরা হোটেলে ঢুকবে, ধরো রুম ক্লিন হচ্ছে বা দেরি হচ্ছে, তোমরা কিন্তু সোফায় বসে আরামসে ওয়েটিং করতে পারবে। আর এই কিন্তু রয়েছে রিসেপশন, রিসেপশনটা খুব সুন্দর রয়েছে। আর এই দাদা রয়েছে কিন্তু এই হোটেলের ওনার মেবি, ঠিক আছে।
নমস্কার দাদা, নবদ্বীপে স্বাগতম আপনাকে।
তো দাদা আমি তোমার, আচ্ছা এই দাদার কাছে আমি পরে আসছি, সব কিছু ডিটেলস না, আগে রুম টুরটা করে আসি। তো চলো আমাদের কিছু রুম দেখাও। তো প্রথমে ঢুকেই আমরা দেখে নেব 301 নম্বর রুম, যেটা কিন্তু নন এসি রুম। আর 1050 টাকার প্যাকেজটা কিন্তু অবশ্যই নন এসি, এসি কিন্তু নয়। আর এই হচ্ছে রুম, রুমের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। রুম দেখো পুরো লাইটে একদম ঝাঁচকচকে রুম, উপরে ফ্যান রয়েছে, এই সাইডে অবশ্যই একটা উইন্ডো রয়েছে। আর এটা কিন্তু কাপেল রুম, মানে এখানে ফ্যামিলি স্বামী স্ত্রী বাচ্চা আরামসে শুতে পারবে, তিনজন চারজন অ্যালাউ করবে, বাচ্চা থাকলে চারজন অ্যালাউ করবে বলেই দিয়েছে।
হ্যাঁ, চারজন, বাচ্চা থাকলে চারজন অ্যালাউ হবে।
একটা চেয়ার রয়েছে, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল রয়েছে, যেখানে একটা টি টেবিল রয়েছে, চেয়ার তিনটে রয়েছে, মটিংয়ের ব্যবস্থা রয়েছে, আর উপরে কিন্তু লাইটে লাইট। আর এইদিকে রয়েছে একটা ডাস্টবিন, তারপর রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখি দাদা, ওয়াশরুমটা খোলো একবার।
ওয়াশরুমটা খুল।
এই হচ্ছে ওয়াশরুম, এটা ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম ক্লিন। অন্য অন্য হোটেলে কিন্তু একবার গেলে দ্বিতীয়বার যাওয়ার মতো পরিস্থিতি থাকে না, একদম ক্লিন ওয়াশরুম কিন্তু রয়েছে। আর গিজার ফ্যাসিলিটি কিন্তু 24 ঘন্টায়, রুম নিলে তোমরা অবশ্যই গিজার ফ্যাসিলিটি পাবে। একটা বেসিং রয়েছে, বালতি রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, খুব সুন্দর প্যাসেজ রয়েছে। তবে হ্যাঁ, গিজার ইউজ করাটার নিয়ম আছে একটা, যেটা হচ্ছে তুমি যখন বলেছিলে যে রুমে যেন বেকার কেউ গিজার না চলে চলে যায়,
হ্যাঁ, যতক্ষণ রুম ইউজ তখন চালাতে হবে।
আচ্ছা, গিজার 24 ঘন্টা অ্যাভেলেবেল।
হ্যাঁ, উনি যদি রুমে 8-10 ঘন্টা না থাকে তখন লাইট বা বিভিন্ন পাওয়ার অফ করে তাকে যেতে হবে।
ঠিক আছে, চলো আমরা আরও কিছু। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
অপচয় করলে হবে না, এমনি ইউজ করতে।
তো চলো এই রিসেপশন থেকে উঠেই কিন্তু এই রুমটা ফার্স্ট রয়েছে। এবার আমরা চলে যাব ঠিক এই উপর দিয়ে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করি, চলো। আমরা এখন রয়েছি কিন্তু একদম এই হোটেলের ফার্স্ট ফ্লোরে। রুমের অ্যাম্বিয়েন্স বা হোটেলের অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই সুন্দর। তো চলো উঠেই আমরা দেখে নেবো এখন 305 নম্বর রুম। এই হচ্ছে 305 নম্বর রুম। রুমের দরজা খোলো। আচ্ছা, এটা কিন্তু ইয়া বড় রুম, যেখানে সোফা রয়েছে, ইয়া বড় সাইজের একটা বেড রয়েছে। বেড কিন্তু এখানে একটা নয় বস, এখানে কিন্তু তোমরা তিনজন থাকতে পারবে। ঠিক আবার এই দিকটাও কিন্তু তোমরা তিনজন থাকতে পারবে। এটা মোটামুটি চারজন।
এটা 6 জন 8 জন অবধি থাকতে পারে। এটা এসি হল রুম,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে এসি হল রুম। তোমরা যদি আরামে থাকতে চাও তাহলে তোমরা ছজন সাতজন থাকতে পারবে, আটজন আরামসে থাকতে পারবে দাদা বলছে।
8 জনও পারবে আরামসে।
রুমের প্যাসেজ কিন্তু অনেকটাই বড়। এদিকে ড্রেসিং টেবিল রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে। এটা কিন্তু এসি রুম, উপরে ফ্যানও চলছে। নন এসি করা যাবে? এটা
এটা নন এসি করা যাবে, কিন্তু গরমকালে যে নন এসি নেবে তাদের অনেকটাই কষ্ট হবে।
করা যাবে তাই তো? আচ্ছা
এখানে টেম্পারেচারটা খুব বেশি থাকে, তো সেই কারণ যারা বাইরে থেকে আসবে আসাম, গুয়াহাটি, তো তাদের পক্ষে এখানকার টেম্পারেচারটা নেওয়া খুবই কষ্ট হয়ে যাবে গরমকালে।
আচ্ছা আচ্ছা
তো সুতরাং তাদের এসি নেওয়াটা সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা
আর সে যদি চায় নন এসি আমি অবশ্যই পাবো।
আচ্ছা আচ্ছা। তো দাদা বলছে যে এইটা নন এসি করে দিলেও তোমরা যদি নাও করে দেবে, এই রুমে তোমরা এসি নিয়েও থাকাটাই বেটার, কারণ যেহেতু এখন প্রচুর নবদ্বীপে কিন্তু গরম। আর রুমের একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রুম। এই রুমে ভাড়া কি আছে দাদা?
এবার ভাড়া আছে এসি দিয়ে 2000 টাকা হল রুম।
এসি দিয়ে কিন্তু 2000 রয়েছে এই রুমের ভাড়া। পুরো হল রুম, বিশাল বড় রুম, বিশাল বড় রুম, ডবল ডবল বেড রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে রয়েছে একটা ওয়াশরুম। চলো ওয়াশরুমটা একবার দেখে নিই।
ওয়াশরুম ঘরের থেকে বড়,
আচ্ছা, দাদা বলছে ওয়াশরুম বলছে ঘরের থেকে বড়। হ্যাঁ সত্যিই তাই, ওয়াশরুম ঘরের থেকে বড়। শুধু জাস্ট আমি ঘোরাতে ঘোরাতে শেষ করতে পারবো না, অনেক বড় ওয়াশরুম, যেখানে তোমরা একবার হয়তো 10-12 জন মিলেও স্নান করতে পারবে। পরিস্থিতি অনেক বড়। এখানে উপরে গিজার রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন কিন্তু একদম ওয়াশরুম।
ভীষণ বড়,
আর এইদিকে রয়েছে কিন্তু একটা জানলা, যেটা খুললে তোমরা বাইরের একটা পরিবেশ পাবে ছোটোখাটো। আর এই হচ্ছে রুম, ওই দিকটা রয়েছে। আচ্ছা আচ্ছা, এইদিকেও কিন্তু বড় বড় জানলা রয়েছে, দেখতে পাচ্ছ।
অনেক বড় বড় জায়গা আছে,
এই যে এই দেখো, এটা পুরো স্কুলের মাঠ দেখা যাচ্ছে, একদম স্কুল লাগোয়া। তো বললাম যখন যে শ্রী গৌরাঙ্গ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় রয়েছে, একদম লাগোয়া স্কুলের সঙ্গেই কিন্তু রয়েছে এই হোটেল।
পরিবেশও খুব ভালো।
এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, মটিং রয়েছে, আর উপরে জাস্ট আমার কিন্তু ওয়াল যে পেন্টিংটা খুব সুন্দর এবং লাইট ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর। কিন্তু একটা কমন বেসিং রয়েছে, তো তোমরা এটাও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপরে আমরা দেখে নেবো কিন্তু 304 নম্বর রুম, এবং 303 নম্বর রুমে গেস্ট থাকার জন্য আমরা দেখতে পাচ্ছি না। 304 নম্বর রুম দেবো, যেটা বেলকনি সমেত কিন্তু রুম রয়েছে, এটা ফ্যাসিলিটি খুব সুন্দর। আর এদিকে একটা রুম রয়েছে, রুমে গেস্ট রয়েছে। তো এই দাদার হোটেলে কিন্তু রুম মোটামুটি 5টা রুম আছে, আমরা 3টে রুম রিভিউ করবো। 303 নম্বর 4 নম্বর রুমটা এখন দেখবো, চলো। 304 নম্বর রুমটা একটু রিভিউ করে দিই। ও হো হো, রুম কিন্তু একদম ঝাক্কাস রুম। দেখো রুম দেখো, ও হো হো লাভলি। এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, এখানে তোমরা আরামসে বাচ্চা থাকলে চারজন থাকতে পারবে। রুমের ওয়াল পেন্টিংটা দেখো জাস্ট ফাটাফাটি, আর উপরে লাইট ডেকোরেশন খুব সুন্দর, ফল সিলিংটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একটা এসি রুম এবং এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে। আর এই রুমের কিন্তু একটা প্লাস পয়েন্ট যেটা সবথেকে ভালো রয়েছে সেটা হচ্ছে ওপেন ব্যালকনি রয়েছে। ব্যালকনিটা কিন্তু অনেকটা বড় ব্যালকনি দেখতে পাচ্ছ। এখানে চেয়ার টেবিল, তোমরা বসে মনের মানুষ ও ফ্যামিলির সঙ্গে তোমরা আরামসে টাইম স্পেন্ড কিন্তু করতে পারবে। এই জিনিসটা কিন্তু এখানে খুব সুন্দর। এবং এইদিকে রয়েছে কিন্তু শ্রী গৌরাঙ্গ বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের মাঠ, আর এই হচ্ছে মেন রোড যেখানে তোমরা আসবে। স্কুলটা দেখতে পাচ্ছ সঙ্গে একদম খুব সুন্দর কিন্তু পরিবেশে গড়ে উঠেছে Maa Durga guest house. Washroom কিন্তু প্রত্যেকটা রুমে একদম ঝাঁ চকচকে ওয়াশরুম। এই রুমটা এই যে বেসিং রয়েছে, একটা আয়না রয়েছে, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, সবই কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean. Maa Durga guest house, যেখানে তোমরা এক ছাদের তলায় নবদ্বীপ ধাম পরিক্রমা, থাকা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট প্যাকেজ কিন্তু পাবে এই মা দুর্গা গেস্ট হাউসে। নবদ্বীপের বুকে কিন্তু এই প্রথম চালু হলো 1050 টাকায় নন এসি প্যাকেজ, যেখানে তোমরা থাকা খাওয়া ঘোরা সমস্ত একটা ট্যুর প্যাকেজ কিন্তু কমপ্লিট পাবে এই মা দুর্গা গেস্ট হাউসে। যদি তোমরা এসি নাও তাহলে এসির কিন্তু রয়েছে 1400 টাকা প্যাকেজ, বা যদি তোমরা মনে করো শুধু রুম নেবো, সেই রুমের ভাড়াও কি রয়েছে সমস্ত কিছু শুনে নেবো আমরা কিন্তু এই হোটেলের যে ওনার দাদা তার কাছ থেকে। তো রুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো যারা এখনও মনে করো আসবো আসবো চিন্তাভাবনা করছো, ব্যাগপত্র গোটাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো আর প্যাকেজ বুক করো, নবদ্বীপ ধাম পরিক্রমা ভ্রমণ করো, ঘুরে যাও এই নবদ্বীপ ধাম, যা প্রথম কিন্তু শুরু করলো এই maa durga guest house.
আমাদের হোটেলে প্যাকেজ শুরু হচ্ছে 1050 টাকা থেকে, সেখানে ঘোরানো থাকছে অল টোটাল নবদ্বীপ, খাওয়া দাওয়া থাকছে ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম ডিনার অবধি থাকছে।
1400 টাকার একটা প্যাকেজ আছে এখানে।
হ্যাঁ, 1400 টাকা এসি ঘরে।
আচ্ছা, 1500 নন এসি।
হ্যাঁ, নন এসি।
এবার তোমার এখানে নবদ্বীপ ভ্রমণটা তোমার কোথা শুরু করছো
নবদ্বীপ ভ্রমণ অল টোটাল নবদ্বীপ।
মোটামুটি বলে দাও।
নবদ্বীপের অল স্পট বলতে গেলে তো অনেকগুলো স্পট হয়, তো অনেকটা সময় ব্যয় হয়ে যাবে। 15 থেকে 20খানা স্পট তো আরামসে সে দেখতে পারবে।
মানে নিমাই জন্মস্থান বা 60 ফুট মহাপ্রভু সব দেখাবে তো?
ওগুলো তো থাকবে, ওগুলো থাকবে, ওগুলো তো ম্যান্ডেটারি, ওগুলো তো ম্যান্ডেটারি।
মানে নবদ্বীপ মেন মেনগুলো থাকবেই। আচ্ছা, তোমার এই প্যাকেজটা কি সারা বছরের জন্য প্রযোজ্য?
সারা বছর এই প্যাকেজটা থাকবে, শুধু বছরে 8 দিন এই প্যাকেজটা থাকবে না, 4 দিন দোল পূর্ণিমায়, 4 দিন রাস পূর্ণিমায় এই প্যাকেজটা থাকবে না।
বাকি সবসময়ের জন্য প্যাকেজটা অ্যাভেলেবেল?
সারা বছর এই প্যাকেজটা অ্যাভেলেবেল।
তোমার এই হোটেলে আসবে কিভাবে নবদ্বীপ ধাম থেকে?
এই হোটেলে আসার উপায় হলো আপনারা নবদ্বীপ স্টেশন থেকে টোটো ধরে আসতে পারবেন, সেখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে। আবার বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকেও আসতে পারবেন, সেখান থেকেও সেম ডিস্টেন্স লাগবে।
ঠিকানা?
এটা ঠিকানা হচ্ছে গিয়ে নবদ্বীপ দণ্ডপাণিতলা maa durga guest house.
যদি কেউ মনে করে এই রুমে প্যাকেজ নেবো না শুধু রুম নেবো, তাহলে কি সম্ভব সেটা?
হ্যাঁ, সেটাও সম্ভব, অবশ্যই সম্ভব।
নন এসি কত শুরু হচ্ছে
নন এসি শুরু হচ্ছে মাত্র 800 টাকা থেকে, এসি শুরু হচ্ছে 1200 টাকা থেকে।
আর এসি লাস্ট?
লাস্ট যদি বড় বড় হল রুম নেয় সেখানে 2000 টাকা পড়বে এসি হলগুলো।
আচ্ছা, তোমার রুমে wifi CCTV available?
Wifi CCTV available, না সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই।
মানে সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই? আচ্ছা, তোমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কীভাবে করবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে তো আমাকে নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বার দিয়ে দেবো 8918102224।
কেউ যদি মনে করে অনলাইনে বুক করবে, মানে ফোন করে বুক করা যাবে? এটা টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, ওটা ফোন করে বুক করা যাবে, টাকা অ্যাডভান্স করতে হবে।
তোমাদের কি অনলাইন যেরকম গোআইবি, তারপরে এইসব এগুলো কি ওয়েবসাইটে কি হোটেল দেওয়া আছে না দেওয়া নাই?
Booking.com দেওয়া আছে,
তার মানে তুমি বলতে চাইছো বেসিক্যালি ফোন করে বুক করাটাই বেটার হবে।
ফোন করে বুক করাটাই বেটার হবে।
বলে দাও।
ফোন করে বুক করলে এই সুবিধাগুলো পাওয়া যাবে, কিন্তু অন্যান্য ওয়েবসাইট থেকে বুক করলে তো ওয়েবসাইটের মতনই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
মানে তুমি বলতে চাইছো ফোন থেকে বুক করলে যে মানে এই সুবিধাটা পাওয়া যাবে। ফোন নাম্বার আগে বলে দাও।
পাওয়া যাবে। 8918102224।
maa Durga guest হাউসের সমস্ত ইনফরমেশন ডিটেলস সমস্ত কিছু তোমরা হোটেলের অনার দ্বারা মুখ থেকে কিন্তু শুনে নিলে। যাই হোক, তোমাদের যদি আরও কিছু তথ্য বা আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবে এবং বুকিং করার সময় অবশ্যই ফোন করে বুক করে নাও, তাহলে কিন্তু এই প্যাকেজটা পাবে। আরেকটা কথা, তোমাদেরকে এই হোটেল ডিটেলস সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নবদ্বীপের বুকে কিন্তু এই প্রথম 1050 টাকায় থাকা খাওয়া ঘোরা সমস্ত একটা ট্যুর প্যাকেজ কিন্তু কমপ্লিট করেছে এই maa durga guest house-এ। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share, channel subscribe করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার পরের কোনো গল্পে বা পরের কোনো ডেস্টিনেশন। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেলের সঙ্গে। বাই বাই।